সকালবেলা খুলে দেই এটা, যখন রোদ উঠে, একদম রোদ উঠে, তখন এটা এদিকে এইভাবে খুলে দিই। শীত আসলো তখন আমরা সাথে সাথে বন্ধ করে দিই। জ্বালাতে হবে ক্লিয়ার বাতি, যেমন আমি যেমন জ্বালাচ্ছি দেখেন দর্শক, এটা হচ্ছে ক্লিয়ার বাতি, 200 ওয়াটের ক্লিয়ার বাতি জ্বালাচ্ছি। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। তো আজকে আপনাদেরকে জানাবো শীতকালে আপনার খামারটি কিভাবে সুরক্ষিত রাখবেন, কি করলে আপনার খামারটি খুব সুন্দর থাকবে, আপনার গরুটি খুব সুন্দর থাকবে, শীতকালে এমন কি করণীয় রয়েছে যেটা আপনার অবশ্যই জানা একান্তই প্রয়োজন। তো দর্শক, আমরা কিন্তু উত্তরবঙ্গে থাকি, একদম নীলফামারী জেলার ডিমলা থানার একদম কুল ঘেঁষে বর্ডার সীমান্ত এলাকায় থাকি। তো এখানে রয়েছে, পাশে রয়েছে হিমালয় পর্বত। হিমালয় পর্বতের সেই কুলকুলে ঠান্ডা আমাদের এলাকায় কিন্তু প্রবাহিত হয়। তো আমরা আসলেই আমাদের খামারটা কিভাবে পরিচালনা করি এত ঠান্ডার মধ্যে, ঠান্ডার মধ্যে কি কি পদক্ষেপ গ্রহণ করছি যেটার মাধ্যমে আমাদের খামারটি সুন্দর হয়েছে। তো দর্শক আসেন দেখাই আপনাদেরকে কিভাবে কিভাবে করছি। দেখেন দর্শক, প্রথমে আপনাদেরকে একটা জিনিস আমি বিষয় বলে রাখি, এই যে এই পাশে যে দরজাটা দেখতে পাচ্ছেন, এই যে আমি একটু বন্ধ করে দিলাম, এখন কিন্তু কোনো আলো বাতাস এদিকে থেকে আসবে না, একদম বন্ধ। এটা কখন বন্ধ হয় এটা তো প্রশ্ন রয়েছে। যেমন সকালবেলা আমাদের এটা বন্ধ থাকে, সকালবেলা খুলে দেয় এটা, যখন রোদ উঠে, একদম রোদ উঠে, তখন এটা এদিকে এইভাবে খুলে দিই, এইভাবে তখন খুলে দিই। আর যখন একদম শীত চলে আসে সন্ধ্যার সময়, একদম বেলা তো ওইদিকে চলে গেল, পশ্চিম দিকে চলে গেল, শীত আসলো, তখন আমরা সাথে সাথে বন্ধ করে দিই, সুরক্ষিত হয়, এদিকে কোনো বাতাস ঢুকতে যাতে না পারে। আপনারা আরেকটা জিনিস মনে রাখবেন, খামারটা যখন করবেন, খামারটা কোন পাশে গড়টা রয়েছে, সে সূর্যের আলোটা কোন দিকে আসতেছে সেদিকে অবশ্যই আপনাদের লক্ষ্য রাখতে হবে। যেমন এদিকে এটা হচ্ছে আমার দক্ষিণ সাইড, এই পাশ থেকে সূর্যের আলোটা কিন্তু আমার দেখেন এই খামারে চলে আসে। তাহলে দেখা যাচ্ছে কি এই রোদের আলো পাচ্ছে, আলো বাতাস পাচ্ছে, সবকিছুই পাচ্ছে, তাহলে কিন্তু আমার খামারটা ভালো থাকতেছে। এদিকে অবশ্যই লক্ষ্য রাখবেন আপনারা, অবশ্যই আপনারা এই জাপ সিস্টেম করবেন। অনেকে যে আবদ্ধভাবে গরু পালন করে, অনেক বাড়িতে দেখছি, এবং চতুর্দিকে ওয়াল করে দিছে, মনে করে যে আবার কি মশারি টানায় সেরকম আবদ্ধ, কোনো আলো বাতাস কোনো কিছু পাচ্ছে না, ওইরকম খামারে কিন্তু অসুখ বিসুখ বেশি হয়। তো এরকম আপনারা করবেন না কোনো সময়, আপনার খামারটা খোলামেলা থাকার চেষ্টা করবে এবং শীতকালে আবদ্ধ হবে। এই হলো দর্শক। আর দেখেন শীতকালের জন্য আমি আর কি কাজ করছি সেটা দেখাই আপনাদেরকে। চলেন দেখেন এই পাশে দেখতে পাচ্ছেন আমি কাউম্যাট বিছিয়ে রাখছি, এই যে দেখতে পাচ্ছেন একদম ভালো মানের কাউম্যাট কিন্তু দর্শক, এটা হচ্ছে ভালো মানের কাউম্যাট। এটা হচ্ছে, এটা দিলে আপনার শীত লাগবে না, এটার মাধ্যমে আপনি শীত কন্ট্রোল করি। এবং আপনার আর একটা বিকল্প বুদ্ধি হিসেবে কাজ করতে পারেন, যারা কাউমেট এখনো কিনেন নাই, যারা কেনার চিন্তা ভাবনা করেন নাই, তারা করতে পারবেন বিনা পয়সায় একটা বুদ্ধি আপনাদেরকে দিয়ে দেই। সেটা হচ্ছে বর্তমানে ধানের সিজন, ধানের যে ভুসিগুলো রয়েছে সেই ভুসিগুলো করবেন কি আপনার ফ্লোরে বিছিয়ে দিবেন, তাহলে কিন্তু গরুগুলো শান্তিতে থাকতে পারবে। এই হলো দর্শক। আর আমি কি পদক্ষেপ গ্রহণ করছি, যেমন দেখতে পাচ্ছেন এই গরুগুলাকে আমার কিন্তু দেশি গরু, দেশাল ক্রস, হ্যাঁ, এগুলোকে শীত কিন্তু বেশি লাগে, প্রচন্ড শীত লাগে। আর যারা ফ্রিজিয়ান অস্ট্রেলিয়ান পালন করে থাকেন সেগুলো কিন্তু শীত লাগে না, একদমই শীত নাই, ঠিক আছে। এই দেশি গরুগুলোর জন্য আমি করছি কি, এগুলাকে কোমল বা আপনার যে পাটের যে বস্তাগুলো রয়েছে সে বস্তাগুলো দিয়ে দিয়ে দিতে হবে। দিলে আপনার মনে করেন যে শীত লাগবে না। এই পদক্ষেপগুলো অবশ্যই করবেন। আপনাদেরকে আরেকটা জিনিস বিষয় বলে রাখি, যাদের খামারটা এদিক সেদিক গ্যাপ রয়েছে, মানে একটু একটু ফাঁক রয়েছে, সে ফাঁক দিয়ে আপনার বাতাস আসে, সেই বাতাসগুলো বন্ধ করে দিতে হবে কিভাবে? বস্তাগুলো রয়েছে যে বস্তাগুলো সেলাই করে সুন্দর করে দিয়ে দিবেন। যেমন আমার খামারে কিন্তু কোনো গ্যাপ নাই কোনো দর্শক দেখেন, একদম একদম নিচ পাওয়া দেওয়া আছে, এজন্য কোনো আলো বাতাস ঢোকার কোনো সম্ভাবনা নাই। আর একটা বিষয় আপনারা করবেন, সেটা হচ্ছে এই পাশে দেখেন, এই পাশে হচ্ছে আমার পলিথিন দেওয়া আছে। দেখেন আপনার পলিথিন দিয়েও কিন্তু সুন্দরভাবে সংরক্ষণ করে দিতে পারেন। পলিথিন দিলে কি হবে, মনে করেন কোনো বাতাস কোনো কিছু ঢোকার সম্ভাবনা থাকবে না। দর্শক, শীতকালের জন্য রয়েছে কিন্তু অনেক অনেক পদ্ধতি রয়েছে, সেটা পর্যায়ক্রমে আপনাদেরকে বলতে আছি। শীতকালে আপনার খামারের গরুগুলো কখন গোসল করাবেন এটাকে কিন্তু অনেকেই চিন্তা ভাবনা করে পায় না। তো দর্শক, গোসল করাইতে হবে 12টার আগেই গোসল করাই দিতে হবে। এবং আবহাওয়া ভেদে আপনার দেশাল গরু যদি হয়ে থাকে, আবহাওয়া ভেদে যদি প্রচন্ড শীত থাকে আপনার এলাকায়, কোনো সেদিনকে যদি রোদ বা না ওঠে, তাহলে সেদিনকে অবশ্যই গোসল করানো যাবে না। আর অবশ্যই আপনার আবহাওয়ার সাথে মেনটেন করে আপনার খামারটি পরিচালনা করতে হবে। এবং খাদ্যের দিকে আসি, আপনার খাদ্যগুলো আপনার কিভাবে খাওয়াবেন, সেটা হচ্ছে আপনি গরম পানি করে খাওয়াইতে হবে। দর্শক, গরম পানি যদি করে আপনার সেই দানাদার খাদ্যটা খাওয়াইতে পারেন, তাহলে দেখবেন যে খুব সুন্দরভাবে আপনার গরুটি খাইয়ে উঠলো এবং ঠান্ডা লাগবে না।
ভাই, আর একটা প্রশ্ন রয়েছে দর্শকদের পক্ষ থেকে আপনার কাছে প্রশ্ন করব যে এই বর্তমান কিন্তু শীত, প্রচন্ড শীত, আর এই শীতের সময় ওষুধের মধ্যে কোনো ওষুধ আছে যে ওষুধটা খাওয়াইলে গরু হিটে থাকবে, মানে ঠান্ডা বেশি লাগবে না?
হ্যাঁ, অবশ্যই রয়েছে। সেটা হচ্ছে আপনার গরুটিকে যদি আপনি এই শীতকালে জিঙ্ক খাওয়াইতে পারেন, যদি জিঙ্ক খাওয়ান তাহলে আপনার গরুটি কিন্তু শীত অনেকাংশেই কম লাগবে। দর্শক, শীতকালে অনেকে আছে কোন ধরনের বাতি জ্বালাবেন, কোন ধরনের বাতি জ্বালাইলে আপনার শীত লাগবে না, এটা অনেকেই কিন্তু জানে না। তো দর্শক, শীতকালে জ্বালাইতে হবে ক্লিয়ার বাতি। যেমন আমি যেমন জ্বালাচ্ছি, দেখেন দর্শক, এটা হচ্ছে ক্লিয়ার বাতি, 200 ওয়াটের ক্লিয়ার বাতি জ্বালাচ্ছি। এটা হচ্ছে আবার কিভাবে জ্বালাইতে হবে, এটা বাতিটা বেশি সময় জ্বালানো যাবে না, এটা বিলের একটা বিষয় রয়েছে। এবং জ্বালাইতে হবে কখন, যখন বেশি প্রচন্ড শীত লাগে, শীতের সময় জ্বালাইতে হবে। এবং এটা কি করতে হবে, বেশি সময় জ্বালায় রাখা যাবে না। কেন বেশি সময় জ্বালায় রাখা যাবে না? আপনার খামারে যদি সবসময় বাতি জ্বালায় রাখেন তাহলে কিন্তু আপনার গরুটি ঘুমাবে না, আর না ঘুমাইলে গরুটি কিন্তু শুকিয়ে যাবে। এজন্য অবশ্যই আপনাকে এদিকে খেয়াল রাখতে হবে। শীত যখন বেশি বেশি লাগে তখন বাতিটা জ্বালাই দিলেন, তারা শরীরটা হিট হইলো, হিট হওয়ার পর মনে করেন আপনি আবার বাতিটা বন্ধ করে দিলেন, তাহলে গরুগুলো সুস্থ থাকলো, আপনার মনে করেন বিলও কম আসলো, একটু জেড আপনার খামারটি সমাধান হয়ে গেল। দেখেন দর্শক, এটা এখন আপনাদেরকে দেখানোর জন্য এই বাতিটি জ্বালাই দেওয়া হলো, কেননা শীতকালে আমি এই বাতি জ্বালাই প্র্যাকটিক্যালি দেখেন আপনারা দর্শক, এই যে দেখেন দূরত্ব কতটুকু আছে হয়েছে, এবং এই বাল্বের তাপে গরুগুলো কিন্তু শরীরটা কিন্তু অনেকাংশে হিট হবে, কেননা সবসময় জ্বালানো যাবে না, বিল বেশি আসবে।
জ্বালানো যাবে না।
এবং মনে করেন আপনার রাতের বেলা যদি সবসময় জ্বালায় রাখেন তাহলে গরুগুলো কিন্তু রেস্ট নিতে পারবে না, ঘুমাবে না, ঘুম আসবে না চোখে। কারণ আপনার ঘরে যদি সবসময় যদি বাতি জ্বালায় রাখেন ঘুম কিন্তু আসে না। এজন্য এগুলো যদি বোবা জনার প্রাণী, বোবা প্রাণী কিছু বলতে পারবে না, আপনাকে তার ভাষাগুলো বুঝতে হবে।
যখন প্রচন্ড শীত, ঠান্ডা দেখা যাচ্ছে যে ঠান্ডা পড়ছে, আমরা কুলাইতে পারতেছি না, গরুর এরকম সমস্যা, তখন আপনারা এই বাতিটা দিতে পারবেন।
যদি আমি আরেকটা জিনিস বলে রাখি নতুনদের উদ্দেশ্যে, যারা একদম নতুন নতুন খামার করতেছেন আমার মতো, তারা একটু বুঝে শুনে খামারটা করবেন। মানে খামার ঘরটা আপনার যে পাশে করবেন সেই পাশে যেন পর্যাপ্ত পরিমাণে আলো বাতাসের ব্যবস্থা করতে হবে। কেননা শীতকালে যাতে বাতাস না ঢুকে সেদিকেও খেয়াল রাখতে হবে, এবং গরমকালে যখন গরম আসে তখন প্রচন্ড যেন বাতাস আসে সেদিকেও খেয়াল রাখতে হবে। মানে সে শীতকালে আপনার যেন বাতাস না ঢুকে সেদিকে লক্ষ্য রাখবেন, এবং গরমকালে ফ্যান যাতে চালাইতে না হয়, দরজাগুলো খুলে দিলেন, আপনার মনে করেন প্রচন্ড ভাবে বাতাস ঢুকলো, তাহলে কিন্তু আপনার খামারটা থাকলো নিরাপদ। হচ্ছে আপনার গরুগুলো যখন খড় খাওয়াবেন, খড়গুলো অবশ্যই একটু শীতকালে শুকনো করে দিতে হবে। অনেকে ভিজিয়ে দেয়, আমি যেমন নিজেই ভিজিয়ে দিই, ভিজিয়ে দিলে তাহলে অল্প অল্পতেই খাইয়ে দেয়, পেট ভরে, খড়গুলো ফালাই দেয় না, নষ্ট করে না। আর শীতকালে ভিজিয়ে দেওয়া যাবে না, শীতকালে ভিজিয়ে দিলে গরুগুলো মনে করে খাইতে যাবে না, ঠান্ডা লাগবে। শুকনো শুকনো করে দিলে একটু কেটে দিবেন খড়গুলা, যদি আপনার মেশিন থাকে বেশি বেশি ভালো, আর মেশিন না থাকলে কাঁচি দিয়েই সুন্দর করে কেটে গরুগুলোকে দিবেন, সে আস্তে আস্তে সব খেয়ে উঠবে। আপনারা যে স্ক্রিনে যে খাদ্যগুলো দেখতে পাচ্ছেন, এই খাদ্যগুলো কিন্তু এভাবেই আমি প্রতিদিন আমার গরুকে আমি এই খাদ্যগুলো খাওয়িয়ে থাকি। এই খাদ্যের ভিডিও এর আগে দেওয়া আছে, অবশ্যই আপনারা চাইলে সেখান থেকে দেখতে পারেন। ও আমি আমার এই ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিব, আপনারা দেখে নিয়েন সেই ভিডিওটি। এই খাদ্যটি খুবই একটি গুরুত্বপূর্ণ খাদ্য এবং এই খাদ্য দিয়ে আমি বর্তমানে আমার খামারটা পরিচালনা করতেছি খুবই কম টাকায়। তো দর্শক, যদি আমাদের এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ পাশে থাকার জন্য।